আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আমি তামান্না ফ্রান্স থেকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। অবশ্যই ভালোবাসা দিয়ে শুরু করবেন। সব সময়ের মতো আপনাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। এই যে আজকেও বাইর হয়ে গেলাম মেয়ের সাথে, কেননা মেয়েটার সাথে দুই তিন দিন বার বাইর হওয়া হচ্ছে না। মেয়েটা বাইর হলে খুশি হয়। আর এত শান্তির একটা আবহাওয়া ছিল বৃষ্টির দিনে, মেঘলা দিনে বাইর হয়ে গেলাম আমরা। যে কোনো টাইমে মেঘ বৃষ্টি চলে আসতে পারে, কিন্তু আগাম বার্তা দেয় এখানে, মোবাইলে আবহাওয়ার অবস্থা বোঝা যায়। কিন্তু সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, ঝড় তুফানের মতো, এখনও অনেক বাতাস হচ্ছে। তারপরও মেয়েকে নিয়ে বাইর হয়ে গেলাম, কেননা বিকেলবেলায় অনেকটা শান্তি ছিল। বিকেল না, সন্ধ্যা বলতে চলে চলে, কেননা এখানে তখন রাত সাড়ে সাতটা এরকম, কিন্তু এখানে রাত হয়তো দশটা বাজে, তো সাড়ে সাতটা এমন বাজবে সন্ধ্যা মনে করেন। তো চলে গেলাম মেয়েটার সাথে, কিন্তু এখনও আমাদের এখানে অন্ধকার হয় রাতের দশটা বাজে। আর এখনও একদম পুরো সুন্দর আকাশ, খুব সুন্দর। কিছুকে পরে মেঘ মেঘে ঢেকে গেছিল, আকাশে অনেক মেঘ ছিল। আমার মেয়েটা কি খুশি করতেছিল, প্রচণ্ড বাতাস ছিল আর ঠান্ডা আবহাওয়া ছিল। এত গরমের মাঝে শান্তির বাতাস, খুব ভালো লাগতেছিল। আর কি সুন্দর, এক সাইডে মেঘে ভরা আকাশ আর এক সাইডে কিছু কিছু নীল আকাশ, কতটা সৌন্দর্যপূর্ণ দেখুন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে পার্কিং এরিয়া, এই এরিয়ার অনেক বড় একটা পার্কিং এরিয়া ধরতে গেলে এটাই। ফ্রান্সে যে কোনো জায়গায় যাবেন, যেদিকে তাকাবেন সেদিকে শুধু এইসব গাড়ি দেখা যাবে আর পার্কিং এরিয়া দেখা যাবে যেখানে সেখানে, রাস্তার পাশে হোক, বিভিন্ন পার্কিং স্পট হোক, সবখানে শুধু পার্কিং আর পার্কিং। এত এত গাড়ি, সবাই গাড়ি ছাড়া চলে না, চলতে পারে না। গাড়ি হলে আর কি এদেশে অনেক সুবিধা পাওয়া যায়, নিজের মতো চলা যায় সবখানে, বাজার সব কিছু করা অনেক সহজ নিজেরা। আর পাবলিক ট্রান্সপোর্টে তো কষ্ট করে অনেক দূর হেঁটে যাইতে হয় অনেক সময়। কি সুন্দর এক ঝাঁক কবুতর, কি সুন্দর উঠছে দেখুন, অনেক সুন্দর লাগতেছিল, প্রচণ্ড সুন্দর লাগে যখন এক ঝাঁক কবুতর বা এরকমভাবে পাখি উড়ে, তখন অনেক সুন্দর লাগে। আর এখন তো জানেনই এত সুন্দর গাছপালা, আর পাতাগুলো ঝাঁকড়া বেঁধে থাকে পুরো গাছে, এত সুন্দর লাগে সবুজ আর সবুজ। আমরা যেদিকে যাচ্ছি আজকে দেখতে পারবেন গাছের বাহার, কত রকমের গাছের বাহার, বড় বড় গাছগুলো রাস্তার দুই দিকে সারি বেঁধে তাকিয়ে আছে, এত সুন্দর লাগতেছিল, খুব সুন্দর। এদিকে যখন যাই তখন ভালোই লাগে, কেননা এদিকের পথঘাট সব কিছুই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের মার্কেটের পথ, আমাদের যে কাছের যে মার্কেটটা আছে, আমরা তো দুইটা মার্কেটে কাছাকাছি পাইছি, একটা ওই সাইডে আর একটা এই সাইডে। তো আমাদের বাসার কাছ থেকে মার্কেট যে মার্কেটটা দিকে যাই, ওই মার্কেটের পথ হচ্ছে এটা। আমরা এখন ওই সাইডে যাই আর কি মার্কেটে, কিন্তু আমরা অন্য সাইডে যাচ্ছি হাঁটতে আর বিভিন্ন এরিয়া দেখতে। আমার থেকে সত্যি কথা এরিয়া দেখতে এত ভালো লাগে যা বলার বাহিরে। এক এক সময় মনে হয় যে এক এক এরিয়াতে একটু যাই, তা দেখি ভালো লাগে। তো মেয়েটাকে নিয়ে বাইর হয়ে গেলাম, মেয়েটারও মন ভালো হয়ে যাবে। আর এত শান্তির বাতাস ছিল, এত সুন্দর বাতাসের মধ্যে হাঁটতেও খুব শান্তি লাগতেছিল। আর সামনে আরও বেশি বাতাস ছিল, কেননা প্রচণ্ড গাছ ছিল, প্রচণ্ড গাছ, দুই সারিতে রাস্তার দুই দিকে শুধু গাছ আর গাছ। আর এই ভিউটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু, আমার থেকে তো খুব ভালো লাগছে। কি সুন্দর নীল আকাশটা, অল্প খণ্ডটুকু দেখা যাচ্ছিল, কি সুন্দর। আর দেখুন বাতাসের ইয়াটা বুঝতে পারবেন আপনারা, গাছের দিকে তাকান তখনই বুঝতে পারবেন যে কতটা ভয়ানকভাবে বাতাস হচ্ছে। সকালে অনেক বাতাস ছিল, বিকালে তো কমই, একদম ঝড় তুফানের মতো, বাংলাদেশের মতো। তো সকালে প্রচণ্ড বৃষ্টিও ছিল যেমন, তেমন হচ্ছে বাতাসও ছিল, এজন্য কোথাও বাইর হইতে পারি নাই। তারপরে কষ্ট মষ্টে ভালো হইছে, কষ্টে লাস্টে বাইর হয়ে গেলাম, আর থাকি নাই ঘরে। লাস্টে বাইর হওয়ার ফলে হচ্ছে আপনাদের জন্য সুন্দর ভিডিও নিয়ে আসতে পারছি। যদি বাইর হইতে না পারতাম তাহলে আপনাদের জন্য সুন্দর ভিউ নিয়ে আসতে পারতাম না। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু অনেক হেঁটে হেঁটে অনেক নিজের চোখে যেটা ভালো লাগে, হয়তো আপনাদের চোখে কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমার চোখে যেটা ভালো লাগে আমি সেটাই নিতে চাই। সব তো আর ভিডিও করে উঠাই ফেলাই না, যখন যেটা মনে হয় যে আমার চোখে অনেক ভালো লাগে, সত্যি কথা আমার চোখে যেটা মনে হয় যে অনেক ভালো লাগে তখন আমি তা নিয়ে নিই, অল্প অল্প করে দৃশ্য নিয়ে নিই, সেটা তেরো সেকেন্ড, চোদ্দো, পনেরো যা হয় আমি তা নিয়ে নিই। কেননা আমার থেকে যখন যেটা ভালো লাগে আমি তখনই সেটা ভিডিও করি। আর অনেক সময় ভিডিও করার মুডও থাকে না, তখন ভিডিও করি না, সব চলে যায়, তারপরে একটু ভিডিও করতে মনে থাকে না, ভালো লাগে না। আর যখন ভালো লাগে আমার মন অনেক ভালো লাগে, তখন আমার মন চায় যে শুধু ভিডিওই করি।
তো যখনই মন চায় তখনই আপনাদের জন্য দৃশ্য ধারণ করে ফেলি আর আপনাদের সামনে চলে আসি। এর মধ্যেও যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে কিভাবে হয় বলেন? আপনাদের ভালোবাসার মধ্য দিয়ে তো এতটুকু আরও এগিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসার মধ্য দিয়ে। আপনারা যতটুকু ভালোবাসবেন ততটুকু আমার জন্য অনেক। আপনাদের ভালোবাসা চাই, এটাই। আর হচ্ছে এদিকে অনেক পুরাতন মনে হচ্ছে এই সাইড। আর যে গাছের জন্য বিল্ডিংগুলো একটু ইয়ে হয়ে গেছে এই সাইডে। প্রচণ্ড গাছ তো দেখতেই পাচ্ছেন, দুই সাইডে প্রচণ্ড বড় বড় গাছ, কি সুন্দর লাগে। এই রাস্তা দিয়ে যখন মানুষ হেঁটে যায় তখনও ভালো লাগে, কিন্তু হাঁটতে পারতেছিলাম না, কিভাবে হাঁটবো বলেন? রাস্তার দুই কিনারে শুধু সারি বেঁধে এমনভাবে গাড়ি দাঁড় করায় রাখছে যে হাঁটার প্লেসটুকুও পাচ্ছিলাম না এক এক সাইডে। মানে এই সাইডে পাচ্ছিলাম না, কিন্তু পাশের ওই সাইডে কি সুন্দর হাঁটার প্লেস ছিল। তখন আসার সময় অনেক ভালো লাগছিল, সত্যি খুব ভালো লাগছিল। আর এদিকে ভালো লাগছিল কেননা প্রচণ্ড বাতাস ছিল আর গাছগুলো দেখতে আমার খুব ভালো লাগতেছিল। এই যে ছোট্ট ছোট্ট ঘর বরাবরের মতো অনেক ভালো লাগে। তা আমার মেয়ে দুষ্টামি করতেছে দেখুন, সে বলতে বলতেছে আম্মু আসো আসো আসো। তার দুষ্টামি দেখুন সে কি করে। আর সে খুশি, খুব খুশি। সে যখন বাইর হয় ভালো আবহাওয়ার মধ্যে, তারপরে তাকে কিন্তু আমি নিজে নিয়ে আসছি আর বলতেছি আম্মু প্রকৃতি দেখো কত ভালো লাগে, প্রকৃতি তো দেখাতে হবে তাই না? সারাক্ষণ তো ঘরের ভিতরে বন্দি করে রাখার মতো অবস্থা তো আর হয় না। তো মেয়েকে প্রকৃতি দেখানোর জন্য নিয়ে আসছিলাম, দেখায় আবার তারে পার্কে নিছিলাম, কিন্তু সে কতক্ষণ পার্কে তার বান্ধবীদের সাথে খেলাধুলা করে তারপরে আবার আমরা বাসায় চলে গেছিলাম। তো আপনাদের জন্য যতটুকু পারছি ততটুকু সুন্দর সুন্দর দৃশ্য নেওয়ার চেষ্টা করছি। কেমন লাগছে সেটা আমি জানি না, আপনাদের আমার চোখে তো অনেক ভালো লাগছে, কিন্তু আপনাদের মতামতটা অবশ্যই জানাতে ভুলবেন না। আমার থেকে তো অনেক ভালো লাগে পরিবেশ, পরিবেশ তারপরে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, এই জিনিসটা আমার এত ভালো লাগে। সাজানো গোছানো সব কিছু খুব সুন্দর সাজানো গোছানো, এই জন্য আমার অনেক ভালো লাগে। আর আমাদের বাংলাদেশ ভালো লাগে এই সবুজের জন্যই। এ দেশে আসার পরে যখন আমি এখন সবুজ দেখি, সত্যি আমার মন প্রাণ আনন্দে ভরে ওঠে। কেননা আমার সবুজের মাঝে চলে গেলে আমার মনটা ফ্রেশ হয়ে যায়, আমার মনটা একদম আনন্দে ভরে যায়, আমার খুব ভালো লাগে। মনটা এত ফ্রেশ যা বলার বাহিরে।
এত সুন্দর সবুজ দেখলে কার না মন ভালো থাকবে বলুন। আর ভাস্কর্য একটা দেখুন, আমাদের দেশের গরুর মতো গরু, গরুকে ভাস্কর্য বানিয়ে রাখছে। আমার মেয়ে বলতেছে আম্মু ওই দেখো গরু, কাউ। তো আর কি দুষ্টামি করতেছিলাম আর মেয়ের সাথে হাঁটতেছিলাম। আপনাদের জন্য যা পারছি ততটুকু নিছি। অল্প অল্প কিছু কিছু ফুল দেখা যায়, বেশি এখন আর ফুল নাই, সব ফুল ইয়ে হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে সামার চলে যাচ্ছে। এদেশের প্রকৃতি হারিয়ে যাবে কয়েকদিন পরে, অন্যরকম প্রকৃতির সৃষ্টি হবে, তখন হয়তো আপনাদের কাছে অন্যরকম লাগবে। আমার থেকে এই প্রকৃতিটা অনেক ভালো লাগে, যখন সব কিছু বিস্তীর্ণ হয়ে যায়, গাছপালা পাতা কোনো কিছু থাকে না, তখন আমার থেকে কেমন জানি মনে হয়।
তখন নতুন রূপ সৃষ্টি হবে ফ্রান্সের, সেই রূপটাই অন্যরকম, আর এখন প্রকৃতির রূপ অন্যরকম।
আবারও চলে আসব আপনাদের মাঝে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই বাই।